Hasina Sound present Harinbari Sagar Sheikh.
So hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি কুলপি দুর্গানগর, বাংলা দুর্গানগর। তো এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে হাসিনা সাউন্ড। তো তরুণ সংঘের পক্ষ থেকে এসছে হাসিনা সাউন্ডের 6খানা বক্স। তো সেই রিভিউ আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ বিশ্ব ভ্লগ এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবার প্রথমে আপলোড করে, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি বাংলা দুর্গানগর। তো এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে এসছে হাসিনা সাউন্ড সাগরদ্বীপের। তো এখানে দেখতে পাচ্ছি স্পিকার চেক দিয়ে দিয়েছে।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, आजकल क्या तो हमसे डरा करो।
Hasina Sound present.
अरे कहना क्या चाहते हो?
RX Remix.
Dialogue बोलने का शौक है तो छोटे मोटे कलाकारों के सामने बोला करो, अपने बाप के सामने नहीं।
Hasina Sound present Harinbari Sagar Sheikh.
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
उन बादशाहों में से हैं जिन पर किसी भी दौर का असर नहीं होता, क्योंकि हमारी सल्तनत की सरहद इंसानियत की दहलीज से शुरू होकर रहम और ईमानदारी के इलाके से गुजरती हुई दिल के दरवाजे पर खत्म।
Hasina Sound present Harinbari Sagar She.
তো বন্ধুরা, সামনে রয়েছে হাসিনা সাউন্ডের মেশিন সেট আপ। তো এখানে হাসিনা সাউন্ড কি কি মেশিন এমপ্লিফায়ার ব্যবহার করছে তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ ওপরে স্ট্রেঞ্জারের দুটো 701 রয়েছে, আর নিচে রয়েছে সব CA20, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আর কিছু রয়েছে এখানে দেখতে পাচ্ছ স্টেবিলাইজার রয়েছে পরপর সারিবদ্ধভাবে। আর নিচে রয়েছে এদিকে স্পেসার বোর্ড থেকে শুরু করে ডট পেটি। আর এখানে সব স্ট্রেঞ্জারের 500-র মেশিন রয়েছে, আর এদিকে 701 রয়েছে। এইগুলো সব স্ট্রেঞ্জারের 500-র মেশিন, এগুলো দিয়ে র্যাক কন্ট্রোল করা হচ্ছে হাসিনা সাউন্ডের। তো এই টোটাল পুরো হাসিনা সাউন্ডের মেশিন সেট আপ ছখানা বক্সের। তো এখানে বেশিরভাগ সব স্ট্রেঞ্জার দিয়ে র্যাক কন্ট্রোল করা হচ্ছে হাসিনা সাউন্ডের এই পুরো সেট আপটাকে। আর এদিকে সব অপারেটর দাদাগুলো বসে আছে দেখতে পাচ্ছ সাইডে।